কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থ হচ্ছে হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। তো সত্যবাদীদের সঙ্গী হও, এই আয়াতে কারিমাকে যারা তাবলীগ জামাত করেন ওনারা বোঝাতে চাচ্ছেন সত্যবাদী হচ্ছেন ওনারা। যারা জামাত ইসলাম করেন তারা বোঝাতে চাচ্ছেন এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে জামাত ইসলামকে। যা যে যেই দল করেন তারা ওই দলের দিকে এই আয়াতে কারিমা টেনে নিয়ে যাচ্ছেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তো ওই সময় তো জামাত ইসলাম ছিল না, তাবলীগ জামাত ছিল না, কোনো দলই ছিল না। ওই সময় ইমানদার ছিলেন কারা? ওই সময় ইমানদার ছিলেন সাহাবায়ে কেরাম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে নির্দেশ দিচ্ছেন। কি নির্দেশ দিচ্ছেন? ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হও। এখন সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। তাহলে এখানে আপনি সত্যবাদী দ্বারা কাকে উদ্দেশ্য করবেন? সাহাবায়ে কেরামকে। নিশ্চয়ই আপনি আমি আমার সমকক্ষ কাউকে অনুসরণ করব না। আমি আহলে বাইতের শান ও আজমত বলতে গিয়ে দুটি কথা প্রায় সময় আমি বলে থাকি, আজকেও তার ধারাবাহিকতা আমি বলছি। সেটা হচ্ছে আহলে বাইত এমন এক সত্তা, আমার নবীর আহলে বাইত হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল কারীমের ব্যক্তিগত স্বতন্ত্র আপনার শ্রেষ্ঠত্ব তো এতক্ষণ শুনলেন। তো এখন নবীজির যে আহলে বাইত, আমার নবীজির আহলে বাইত দুই প্রকার, একটা হচ্ছে আহলে বাইতে আম, একটা হচ্ছে আহলে বাইতে খাস। আহলে বাইতে আমের মধ্যে নবীজির স্ত্রীগণ রয়েছেন, তারপরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ওনারা রয়েছেন, তারপরে জাফর রাদিয়াল্লাহু তাআলা ওনাদের কথা রয়েছে। কিন্তু আহলে বাইতে খাস যেটা, সেটা হচ্ছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুল করিম, মা ফাতিমাতুজ যাহরা সালামুল্লাহি আলাইহা এবং হযরত ইমাম হাসান এবং হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আলাইহিমা সালাম। এই চারজন হচ্ছেন আহলে বাইতে খাস। আর এই চারজনের মাকাম হচ্ছে, এই চারজনের মর্যাদা হচ্ছে সমস্ত সাহাবায়ে কেরাম থেকে উপরে। এখন এই জিনিসটা নিয়ে আমাদের মধ্যে অনেকের কনসেপ্টটা ক্লিয়ার নেই, যার কারণে আমি এই বিষয়টা একটু আলোচনা করছি। সেটা হচ্ছে দেখুন, কোরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, অর্থ হচ্ছে হে ঈমানদার বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। তো সত্যবাদীদের সঙ্গী হও, এই আয়াতে কারিমাকে যারা তাবলীগ জামাত করেন ওনারা বোঝাতে চাচ্ছেন সত্যবাদী হচ্ছেন ওনারা। যারা জামাত ইসলাম করেন তারা বোঝাতে চাচ্ছেন এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে জামাত ইসলামকে। যা যে যেই দল করেন তারা ওই দলের দিকে এই আয়াতে কারিমা টেনে নিয়ে যাচ্ছেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, এই আয়াতে কারিমা শানে নুজুল যদি আমরা দেখতে যাই, তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে যখন এই আয়াতে কারিমা নাজিল হয়েছে, এই আয়াতে কারিমার মধ্যে দুটা কথা রয়েছে। একটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ নির্দেশ দিচ্ছেন ঈমানদারদেরকে। তো ওই সময় তো জামাত ইসলাম ছিল না, তাবলীগ জামাত ছিল না, কোনো দলই ছিল না। ওই সময় ঈমানদার ছিলেন কারা? ওই সময় ঈমানদার ছিলেন সাহাবায়ে কেরাম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে নির্দেশ দিচ্ছেন। কি নির্দেশ দিচ্ছেন?
ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হও। এখন সাহাবাই কেরামদেরকে নির্দেশ দিলেন তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। তাহলে এখানে আপনি সত্যবাদী দ্বারা কাকে উদ্দেশ্য করবেন? সাহাবাই কেরামকে নিশ্চয়ই আপনি আমি আমার সমকক্ষ কাউকে অনুসরণ করব না। অনুসরণ আমি বা আপনি তাকেই করবেন যিনি আপনার থেকে শ্রেষ্ঠত্ব বহন করে, যিনি আপনার থেকে উঁচু মানের, যিনি আপনার থেকে অধিক যোগ্যতা সম্পন্ন, আপনি আমি তাকেই অনুসরণ করব। এটা একেবারে সাধারণ মানুষও বুঝবেন যে নিজের লেভেলের কোনো লোককে কেউ কোনোদিন অনুসরণ করতে চায় না বা অনুসরণ করবেও না। সুতরাং আল্লাহ যেহেতু সাহাবাই কেরামদেরকে বললেন তোমরা সাদিকিন সত্যবাদীদের সঙ্গী হও, তাহলে আপনাকে এমন কাউকে খুঁজতে হবে যাদের মর্যাদা সাহাবাই কেরামের উপরে। কারণ সাহাবাই কেরামের সমান হলে তো আল্লাহ রাব্বুল আলামিন সাহাবাই কেরামদেরকে তাদের অনুসরণ করতে বললেন না। এখন আপনি সাদিকিন দ্বারা যদি উদ্দেশ্য নিতে চান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দিকে, সেটা হবে না। কেন হবে না? কারণ নবীজি হচ্ছেন একজন, নবীজি একজন। কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাদিক বলেননি। সাদিক যদি বলতেন তাহলে আপনি উদ্দেশ্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ বললেন সাদিকিন। সাদিকিন হচ্ছে বহু বচন, আরবিতে বলা হয় জমা। আরবিতে ওয়াহেদ, তাসনিয়া, জমা, এক বচন, দুই বচন, বহু বচন। আরবিতে দুই বচন হইতে হলে কমপক্ষে তিনজন হতে হয়, কমপক্ষে তিনজন, এর থেকে কম হতে পারবে না, এর থেকে বেশি হলে সমস্যা নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সাদিকিন, তোমরা সত্যবাদীদের অনুসরণ করো বা সত্যবাদী গণের অনুসরণ করো। তাহলে আপনাকে কমপক্ষে তিনজন লোক ওই আমলে, অর্থাৎ সাহাবাই কেরামের যুগে কমপক্ষে তিনজন লোক এমন কাউকে বের করতে হবে যাদের মর্যাদা আমার নবীজির পরে সাহাবাই কেরামের উপরে। কারণ সাহাবাই কেরামের সমকক্ষ হলে তো সাহাবাই কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুসরণ করতে বললেন না। যেহেতু অনুসরণ করতে বলেছেন, সুতরাং এখান থেকে প্রতীয়মান হয় যে ওনাদের মর্যাদা হবে সাহাবাই কেরামের উপরে আর নবীজির নিচে। এখন যদি আমরা দেখতে যাই যে তাহলে ওই সময় সত্যবাদীগণ কারা ছিলেন, তাহলে আমরা যদি মুবাহালার দিকে দেখতে চাই, মুবাহালা হচ্ছে এমন একটা জিনিস যেখানে কোনো ঝগড়া ফাসাদ হয় না, যেখানে কোনো তর্ক হয় না, মারামারি হয় না, যুদ্ধ হয় না। উভয় পক্ষ উভয় পক্ষের দাবি পেশ করে, দাবি পেশ করার পরে যারা সত্যবাদী তাদেরটা কবুল হয়, যারা মিথ্যাবাদী তাদের উপরে আল্লাহর গজব হয়। যারা লাইভ দেখছেন এবং দেখবেন আপনারা নিশ্চয়ই জানেন, মুবাহালাটা বোঝানোর জন্য সহজ একটা উদাহরণ দিচ্ছি। কিছুদিন আগে জনৈক একজন বক্তা বা জনৈক একজন ব্যক্তি বা জনৈক একজন আলেম, সে নিজের ব্যক্তিগত কুচরিত্রকে ধামাচাপা দেওয়ার জন্য সে প্রকাশ তার ব্যক্তিগত বিষয় নিয়ে সে বলেছিল যে আমি কাজটি ভুল করিনি, আমি সঠিক করেছি, আমি আল্লাহর কসম করে বলছি, যদি আমি ভুল করে থাকি তাহলে আমার উপর আল্লাহর গজব আসুক। আপনারা হয়তো সেই ঘটনা ভুলে যাননি, কারণ খুব রিসেন্টলি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি তিনি বলেছিলেন যে আর যদি আমি ভুল না করে থাকি, আমি যদি সত্যের উপরে থাকি, তাহলে যারা মিথ্যা অপবাদ দিচ্ছে তাদের উপরে গজব নাজিল হোক।
আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে ওই মৌলভী সাহেব, ওই ব্যক্তি নিজেদের অনুসারী দ্বারা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। এ থেকে বোঝা যায় যে সে যে মুবাহেলার চ্যালেঞ্জ দিয়েছিল সেই মুবাহেলায় তার পরাজয় হয়েছে এবং সে ধিক্কৃত হয়েছে, তার অনুসারী দ্বারা অপমানিত হয়েছে, তার অনুসারীদের কাছে লাঞ্ছিত হয়েছে। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি তিনি মুবাহেলায় হেরেছেন। আর এটার আরো একটা কারণও আছে, কারণ ওই বক্তা বলেছিলেন যে তিনি নাকি নবীজির মতো হাসবেন, নবীজির মতো কথা বলে দেখাবেন। তো দেখুন, কাক কখনো ময়ূরের অ্যাক্টিং করতে পারে না, কারণ অ্যাক্টিং করতে গেলে যে পর দরকার সেটাই তো কাকের নাই। তো কাক যেরকম ময়ূরের অ্যাক্টিং করে দেখানো সম্ভব না, ঠিক তদ্রূপ কোনো মোল্লা মৌলবী, কোনো আলেম দ্বারা, কোনো ব্যক্তি দ্বারা আমার নবীজি কিভাবে কথা বলতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাসতেন, কিভাবে কথা বলতেন, সেটা কখনো অ্যাক্টিং করে দেখানো সম্ভব না। আর যেহেতু সে
ধন্যবাদ আমাদের আল্লামা বাকি বিল্লাহ মিশকাত চৌধুরী সাহেবকে।
জি, আমি আর একটা মিনিট সময় নেব, আমি আর একটা মিনিট সময় নেব, আমি শেষ করছি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি
তো এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় সে যে অ্যাক্টিং করেছে, অ্যাক্টিং করার কারণে তার উপরে কোরআন শরীফের আয়াত যে রয়েছে লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই দুনিয়ার লানত অলরেডি শুরু হয়ে গেছে, আর আখিরাত তো আছেই। তো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের বিষয়টা আমি বলে শেষ করছি। তো ওই ময়দানে মুবাহেলার মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন, এই তিনজনকে আমার নবীজি নিয়ে গিয়ে, এই চারজনকে আমার নবীজি নিয়ে গিয়েছিলেন। এছাড়া সাহাবায়ে কেরাম কাউকে নেননি। এখান থেকে প্রতীয়মান হয়, প্রমাণিত হয় যে নবীজির পরে সাহাবায়ে কেরামের উপরে মর্যাদা হচ্ছে আহলে বাইতের। আর তখনই এই আয়াতে কারিমা নাযিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সুতরাং আমার নবীর যারা আহলে বাইত, ইনারা হচ্ছেন সত্যের মানদণ্ড এবং সাহাবায়ে কেরামের উপরে নবীজির নিচে হচ্ছে ওনাদের মর্যাদা। সুতরাং আহলে বাইতের মধ্যে অন্যতম হচ্ছেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম। আর আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের শ্রেষ্ঠত্ব, আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমের বীরত্ব এবং ওনার সব দিক দিয়ে উনি বেনজির বেমেসাল। আমার নবী যেরকম বেনজির বেমেসাল নবী হিসাবে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম ও বেনজির বেমেসাল আপনার বেলায়েতের সম্রাট হিসাবে। জি ধন্যবাদ। আমি আমার আলোচনায় অসমাপ্ত, যদিও এখানে রাখলাম।
খুব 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 চমৎকার বলেছেন। মাওলা আলী আলাইহিস সালামের মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের বিষয়গুলো আপনি খুব সুন্দর করে তুলে ধরেছেন। বিশেষ করে আহলে বাইত আলাইহিমুস সালামের মর্যাদা সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে, এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা দেখি আমাদের তরিকতের ইমামগণ, যেমন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার তরিকার যে দুরূদ শরীফ আছে, কাদরিয়া তরিকার দুরূদ শরীফ, এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকার দুরূদ শরীফে, বিভিন্ন তরিকার ইমামগণ তাদের যে তরিকার দুরূদ শরীফ আছে, সেখানেও দেখা যায় আহলে বাইত আলাইহিমুস সালামকে আগে রেখেছেন ওনারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুতরাং সাদিকিন বলতে আহলে বাইত আলাইহিমুস সালাম, বিশেষ করে মাওলা আলী আলাইহিস সালাম, তাফসীর সমূহের মধ্যে এভাবেই এসেছে। খুব চমৎকার বলেছেন। আমি।